Hey guys, good afternoon. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আমার আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কি সুন্দর বললাম আজকে বলো তো। যাই হোক, আফটারনুন বলছি, এখন বাজে 3টে বাজতে যায় বোধ হয়, সব ফোন নিয়ে চলে গেছে, 3টে বাজতে যায় বোধ হয়। তো আজকে ভাবছি একটু বেরোবো। তো ঠান্ডাটা কেমন পড়ছে বলো? ভীষণ কনকনে, মানে আজকে তো ভীষণ ঠান্ডা লাগছে। তো ভাবলাম একটু রোদ্রু উপভোগ করে আসি, তার জন্য যাব পার্কে। না গো, আমাদের এখানে BNR গার্ডেনে, মানে যে কোনো গার্ডেন আশা করি এই সময়টা ফুলের সময়, তো প্রচণ্ড ফুল গাছ লাগানো হয়, তো বাগানগুলো এত সুন্দর সেজে উঠে, মানে কি বলবো। তো মেয়ে যেহেতু পরীক্ষা চলছে তার জন্য এমনি বেরোতে পারছি না। তাছাড়া কি বলতো, অনেক দিন কোথাও যায়নি, মনটা না আনচান করছে, মানে একটু কোথাও ঘুরে আসি কোথাও ঘুরে আসি, কিন্তু সেটা তো আর হয়ে উঠছে না। পরীক্ষা এখনো পর্যন্ত শেষ হয়নি, মানে 10টা সাবজেক্ট ভাবো, মানে চলছে তো চলছে, ভালো লাগে বলো তো এতদিন ধরে পরীক্ষা। তো যাই হোক, ওই জন্য ভাবলাম চল একটু পার্কে ঘুরে নিয়ে আসি, বাচ্চাটাও নাজেহাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো ওই জন্য এই ভর দুপুরে, মানে দুপুর মানে এই শীতকালটা বেশ ভালো লাগে, আর বাচ্চাগুলো বাইরে থেকে দেখি এত সুন্দর খেলাধুলা করে না, খুব ইচ্ছে করছে জানো তো। তো তার জন্য রেডি হচ্ছি। না কোনো মেকআপ করবো না, সানস্ক্রিন মাখলাম, ভেবো না মেকআপ করছি কিছু, তো একদম নো মেকআপ। আমার না বিশ্বাস করো তোমরা, মানে মেকআপ করতে না ভালো লাগে না, বাট হ্যাঁ কিছু কিছু জায়গায় যখন এই বিয়ে বাড়ি টাড়ি যাই, না করলে নয় তাই করতে হয়, নাহলে আমার ঠিক মানে এমনি যে খুব ভালোবাসি মেকআপ করতে এই জিনিসটা আমার মধ্যে নেই। এমনি নর্মাল থাকতে ভালো লাগে এই আর কি। তো চলো, তবে হ্যাঁ লিপস্টিক কাজল এ দুটো হচ্ছে আমার সঙ্গী, এ দুটো চাই চাই, ঠিক আছে। তো অন্যান্য বারে আমি BNR garden যাই শ্যুট করার জন্য, তখন মেয়েকে নিয়ে যাওয়া হয় না, কারণ যাই শ্যুট করেই চলে আসি, যা তাড়াহুড়োতে থাকি যা শ্যুট করেই চলে আসি। তো আজকে মেয়েকে নিয়ে যাবো, ওকে একটু ঘোরাবো, তাই জন্য তাড়াতাড়ি বেরোচ্ছি যাতে সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে আবার পড়তে বসতে পারি। চলো আজকে শুধু এই কাজল মাস্কারা লাগাবো আর লিপস্টিক লাগাবো। চলো আজকে একটু লাইনার করি, অনেকদিন লাইনার করা হয়নি, নেই শেষ হয়ে গেছে বোধ হয়।
কার্টুন কার্টুন, আমি হচ্ছে কার্টুন নেটওয়ার্ক। বাজে লাগছে কি, ফাউন্ডেশন নেই, কিছু নেই, কাজল লিপস্টিক, বাজে লাগছে। দেখো না,
না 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 না, দেরি হয়ে যাবে।
অফিস যাচ্ছ, দেরি হয়ে যাবে।
বেলা হয়ে গেলে কি লাভটা আমার?
এটা একটা নিউড লিপস্টিক, একদম হালকা শেডের। চলো কমপ্লিট আমার সাজগোজ।
কি হচ্ছে চলো, ধর এসে যাবে চলে যাবে, আমরাই বেরোতে পারলাম না।
চলো কানের দুলটা পরবো। তাড়াহুড়ো, আমি কি বলবো আমার তাড়াহুড়োর কথা, আর এক বিন্দু আমাকে শান্তিতে বসতে দেয় না। হয়ে গেছে,
দেখে আমাকে এখান থেকে সোয়েটার ফোয়েটার করে দিয়ে দাও, একটা প্যান্ট দাও জিন্সের।
চলো এবার একদম কমপ্লিট রেডি। আমার সাথে কে কে ফুল দেখতে যাবে চলো। কালোটা, কালো সাদা সবই উলি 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 বাবালি দেখো।
হ্যাঁ, র্যাবিট।
কিন্তু এখনো পর্যন্ত সেই রকম ফুল ফোটেনি। গোলাপের বাগানগুলো এখনো ক্লিন করে জাস্ট কাটা হয়েছে, এখনো পর্যন্ত ফোটেনি, ভাবো। আর ওই পাশে গাঁদা হয়, গাঁদা তো এখনো কোনো ফুলই ফোটেনি।
আর একদম যখন শীত পড়ে যাবে তখন সব ফুটে যাবে। এই ডিসেম্বর 25, 26-এর মধ্যে ফুটে যাবে সব।
এই শীতকালে এই পার্কটাতে এত মানুষজন আসে কি বলবো। অনেক বড় পার্ক, ঠিক আছে। ওই পাশটা বোটিং আছে, আর এই সাইডে টয় ট্রেন আছে।
কি হলো, ফোন করেনি?
আর দেখো ফুল গাছগুলো তো এখনো পর্যন্ত ফুলই হয়নি, মানে আরেকটু লেট হবে, জানুয়ারি হয়ে যাবে যা অবস্থা। না হলে ফুল ফুটলে সত্যি এত ভালো লাগে দেখতে।
এই ফোন ধরছে না মানে ওরা বেরিয়ে চলে এসছে, রাস্তায় আছে।
সেই আশাই এলাম, কিন্তু এখনো সেই
এ দেখো এখানে অলরেডি একটা ফুটে গেছে, দেখো।
না না, হাত দিস না বাবা, don't touch plant.
রকমভাবে ফুল ফোটেনি। দেখো এগুলো ফুটেছে একটু একটু করে একটা দুটোতে। এই সেই কি বলে প্রচুর ফুল হয় এই পার্কে। ওহো, সূর্যটা পুরো মুখে আসছে, দেখো।
শিমুল পলাশ।
অনেক ফুল গাছ লাগানো হয়েছে।
এই গাছগুলো, এগুলো গাঁদা গাঁদা ফুলের গাছ।
কেমন ছুটছে। এইদিকে সূর্য গেল, ওইদিকে চাঁদ এলো।
গোলবাজারে যাবে না?
হ্যাঁ, গোলবাজার কেন?
গোলবাজারে। ওই সেট কিনতে।
কি?
কাঁচের বাটি কালকে।
আচ্ছা, সে তো কালকে যাবো রে।
না, আজকে কিনে রাখবো।
তো চলো, একদম সন্ধে হয়ে গেছে, এইবার পার্ক থেকে বেরোতে হবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে।